কবি গৌতম মণ্ডলের লেখা কবিতা শহীদ প্ৰীতিলতা। মুক্তিযুগের আত্মত্যাগে অগ্রণী যে নারী, নাম ছিল তার প্ৰীতিলতা, ভুলতে কি আজ পারি? নির্ভীকতার মন্ত্র নিয়ে রক্ত ঢালা পথে বুক চিতিয়ে এগিয়ে গেলেন অস্ত্র নিয়ে হাতে, আনতে দেশের স্বাধীনতা কদম কদম পা, সাহসিনী বীর রমণী আয়না দেখে যা। ইউরোপিয়ান ক্লাবে তখন ভিড়টা জমজমাট, বাইরে তখন ঝিঝির ডাকে ঘোর নিশুতি রাত। অপমান আর অত্যাচারের বদলা নেবার তরে গর্জে ওঠে পিস্তল তার রোশনাই ক্লাব ঘরে। গগনভেদী উঠল আওয়াজ, বন্দে মাতরম। উঠল কেঁপে এই ভারতের পাহাড় নদী বন। পটাশিয়াম সাইনাইডে বুঝল চোখের পাতা, তিনি তো সেই বিপ্লবী বীর শহীদ প্ৰীতিলতা।